লোকসভা নির্বাচনের আগে ফের দলবদলের ঘটনা ভেটাগুড়িতে। নিশীথ প্রামাণিকের হাত ধরে দলবদল প্রায় পঁয়ত্রিশটি পরিবারের। বিজেপিতে যোগদান করলেন বংশীবদন বর্মনের দাদা সুদর্শন বর্মন সহ পঁয়ত্রিশটি পরিবার। বুধবার রাতে ভেটাগুড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়িতে এই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। বুধবার রাতে মন্ত্রী নিশীথ প্রামাণিক নিজেই সুদর্শন বর্মন সহ ওই পঁয়ত্রিশটি পরিবারের হাতে দলীয় পতাকা তুলে দেন।
এই যে জনজাতির আন্দোলন ওরা করতেছে সেটা করুক, কিন্তু এই আন্দোলনের মধ্যে কিছুটা ত্রুটি আছে। কারণ রাজবংশী এবং কামতাপুরী ভাষা একই গোত্রের মানুষ আমরা, কী করিয়া সিএম ডিভাইডেড করলো। এখন ভাষাভিত্তিক অনুসারে তেমন কামতাপুরী ভাষা এবং রাজবংশী ভাষার যে ভাষাবিদ আছে তাদেরকে বৈঠক করে একটা সিদ্ধান্ত করে যে একটা ভাষা যদি উত্তরবঙ্গে চালু হতো, প্রচলিত হতো, তাহলে কালে সেটা আমি মান্য করতাম। এই জন্যই আমি বিজেপিতে যোগদান করে এই ভাষা সম্পর্কে জানার চেষ্টা করবো সিএম সাহেবের কাছ থেকে। যে ভারতীয় যতগুলো দল আছে, যে উত্তরবঙ্গ এতদিন পর্যন্ত পঁচাত্তর বছর পর্যন্ত যে অবহেলিত, একমাত্র আশা করি এই পঁচাত্তর বছরের ইতিহাসে বিজেপি যে আমাদের কর্ণধার আছে ভারতবর্ষে, তার দ্বারাই মনে করা সম্ভব হতে পারে।
সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই বিজেপিতে যোগ দিলেন তৃণমূল নেতার দাদা। জানা যায়, রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান তথা গ্রেটার নেতা বংশীবদন বর্মন এখন তৃণমূলের সঙ্গেই রয়েছেন। আর এমন সময়ই বিজেপির হাত ধরলেন তার দাদা সুদর্শন বর্মন। তাই স্বাভাবিকভাবেই এ ধরনের ঘটনায় কিছুটা হলেও অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
মাতা কি ভারত মাতা কি, এই বিজেপি যাব যাব, নরেন্দ্র মোদী যাব যাব।
Bureau report, Oneindia Bangla.